Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি করব, আলু, মাছ, পেঁপে আর এখানে হচ্ছে ঝিঙে, একদম তেল ছাড়া। তো আমি কিভাবে কি তেল ছাড়া রান্না করি আপনারা দেখুন, চলুন দেখতে থাকুন। এখন মাছে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখন আমি সব এগুলো মাখিয়ে নেব। এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে বেশি ভাজবো না, হালকা ভাজবো। এইখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো আছে আর একটু হলুদ গুঁড়ো আছে। এইগুলোকে আমি তো তেল দেবো না, একটু জল দেবো। এইটাকে এবারে গ্যাস ওভেনে বসিয়ে দেবো আমি। দেখুন মশলাগুলো আর পেঁয়াজগুলো ফুটে গেছে। এখন আমি পেঁপে আর আলু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এখন আমি এগুলো দিয়ে ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। এই দেখুন পেঁপে আলু একটু একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো, কেটে রাখা ঝিঙে। ঝিঙে দিয়ে আবারও আমি একটু 2 মিনিট নাড়াচাড়া করে নেব। ঝিঙে দিয়ে আমি 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি জল, ঝোল হওয়ার জন্য। এটা তো আমি ঝোল করব, সেই জন্য জল অনেকটাই দেব। এই দেখুন কতটা জল দিয়েছি। এবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। এ দেখুন কেমন ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কুচানো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এরকম তেল ছাড়া আপনারা বাড়িতে রান্না করবেন। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন তেল ছাড়া কেমন রান্না হয়েছে, কতটা দেখতে সুন্দর লাগছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এক ফোঁটাও তেল দিই না এতে, আর এইভাবে আমি রেসিপিটা তৈরি করেছি। এই দেখুন কতটা সুন্দর আর কতটা টেস্টি হয়েছে। এই গরমে খাবার খুবই উপযুক্ত আর খুবই সুস্বাদু খেতেও। তো আপনারা এরকম গরমেতে হালকা ফুলকা পাতলা ঝোল বিনা তেলে বানাবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখন ভিডিওটা আমি শেষ করছি। খোদা হাফেজ, টাটা।